আসসালামু আলাইকুম। ডিসেম্বর এবং জানুয়ারি মাস হচ্ছে বাংলাদেশের ওয়াজের মৌসুম। তখন বাংলাদেশের সর্বত্র হাজার হাজার ওয়াজ মাহফিল সংগঠিত হয় এবং আমরা দেখতে পাই বিভিন্ন কমেডিয়ান হুজুরদের আবির্ভাব ঘটে। শিশু বক্তা, ছাব্বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি হুজুর, এইরকম বিভিন্ন কমেডিয়ান বক্তা, আলতু ফালতু বক্তাদের আবির্ভাব ঘটে এবং তাদের এইসব আলতু ফালতু কর্মকাণ্ডের জন্য ওয়াজ মাহফিল বিতর্কিত হয় এবং তাদের এইসব আলতু ফালতু জিনিস কিন্তু ভাইরাল হয় এবং ট্রেন্ডিংয়ে থাকে। তাদের এইসব কর্মকাণ্ড দেখে নাস্তিক এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছেন তারা মনে করেন যে ইসলাম ধর্মটা এরকমই। তারা ইসলাম ধর্মকে নিয়ে হাসি ঠাট্টা করে, মজা করে এবং ইসলাম ধর্ম এইসব বক্তাদের কারণে কলুষিত হয়। তো এটা স্পষ্ট যে এসবের জন্য দায়ী হচ্ছেন আয়োজকরা, যারা ওয়াজ মাহফিলের আয়োজন করে। তারা দেখা যায় যে ওয়াজ মাহফিলে বেশি মানুষকে আকর্ষিত করার জন্য তারা এইরকম আলতু ফালতু এবং কমেডিয়ান বক্তাদেরকে নিয়ে আসে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এসবের জন্য দায়ী কি শুধুমাত্র তারাই, নাকি এখানে আলেমদেরও দায়ভার রয়েছে? আমি মনে করি এইসবের জন্য প্রধানত দায়ী হচ্ছেন আলেম সমাজ, কারণ যারা আয়োজক রয়েছেন তাদের মধ্যে ইসলামের সঠিক জ্ঞান নাও থাকতে পারে। তারা হয়তো ওয়াজ মাহফিলের গুরুত্ব ততটা অনুধাবনও করতে পারেন না। তারা শুধুমাত্র আয়োজন করে থাকেন এবং মানুষ জমায়েত করার চেষ্টা করে থাকেন। যেহেতু আলেমদের কাছে সঠিক জ্ঞান রয়েছে, আলেমরা কুরআন হাদিস অধ্যয়ন করেছেন, তাই তাদের উচিত হচ্ছে তারা এগুলোকে প্রতিহত করা। যদি আমাদের আলেম সমাজ এসবের বিরোধিতা করতেন, তারা সবাই মিলে যদি এইরকম মাহফিলগুলোকে বয়কট করতেন, যে সকল মাহফিলে এরকম আলতু ফালতু এবং কমেডিয়ান বক্তাদেরকে দাওয়াত করা হয়, তারা যদি সবাই মিলে আয়োজক কমিটিকে এটা বোঝাতে পারতেন যে আপনারা এইসব যে করতেছেন এগুলোর কারণে ইসলাম ছোট হচ্ছে এবং ইসলাম ধর্ম কলুষিত হচ্ছে, তাহলে আমি মনে করি এইরকম মাহফিলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যেত। এইরকম কমেডিয়ান এবং আলতু ফালতু বক্তাদের দ্বারা ইসলাম ধর্ম কলুষিত হতো না। কিন্তু আমরা দেখতে পাই এসব নিয়ে আলেম সমাজের তেমন কোনো মাথা ব্যথা নেই। তাদের চেয়ে বরং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা এসবের প্রতিবাদ করে থাকেন এবং দেখা যায় কন্টেন্ট ক্রিয়েটররা তারা নিজেদের স্বার্থে এগুলো ক্রিটিসাইজ করে থাকেন, এগুলোকেই শুধুমাত্র হাইলাইট করে থাকেন। যেখানে প্রতিদিন শত শত মাহফিল হচ্ছে সারা দেশে, সেখান থেকে শুধুমাত্র সেই বক্তার ওয়াজটুকুই ভাইরাল হচ্ছে যেখানে ফানি কিছু রয়েছে, যেটা কমেডিতে ভরা, যার ইসলাম ধর্মের ব্যাপারে সঠিক কোনো জ্ঞান নেই। এখানে আলেম সমাজ যদি এটা করতে পারতেন, যেখানে এইসব কমেডিয়ান বক্তাদেরকে যেসব মাহফিলে নিয়ে আসা হচ্ছে, যদি আলেমরা সেই সকল মাহফিলকে বয়কট করতেন, তাহলে শুধুমাত্র আলতু ফালতু এবং এই কমেডিয়ান বক্তাদের দ্বারা কোনো ওয়াজ মাহফিল হতে পারতো না। কারণ এইরকম আলতু ফালতু শিশু বক্তা এবং বিভিন্ন কমেডিয়ান বক্তাদের সংখ্যা খুবই নগণ্য। কিন্তু আমরা দেখতে পাই দশজন বক্তা যেখানে এসে ওয়াজ করতেছেন, তার মধ্যে যদি একজন মাত্র কমেডিয়ান হয়ে থাকেন, তাহলে শুধুমাত্র তার কারণেই পুরো ওয়াজ মাহফিলটির যে আয়োজন রয়েছে, যে মহৎ উদ্দেশ্যে আয়োজকরা আয়োজন করে থাকেন, তার অর্থ বিফলে চলে যায়। এজন্য আমি মনে করি এই সকল বক্তাদেরকে রুখে দেওয়ার জন্য আলেম সমাজকে তৎপর হতে হবে এবং আলেম সমাজ যদি এগুলোকে বয়কট করেন এবং তারা যদি এগুলোকে সরাসরি প্রতিবাদ করেন, যখন তারা কোনো এলাকায় শুনবেন এইরকম শিশু বক্তা আসতেছেন, এইরকম আলতু ফালতু কোনো বক্তা আসতেছেন, যদি সকল মসজিদের ইমামরা অথবা এই এলাকার গণ্যমান্য যে সকল আলেম রয়েছেন তারা সবাই মিলে যদি ওই আয়োজক কমিটির কাছে যান এবং এটাকে বন্ধ করতে বলেন, তারা যদি এটার প্রতিবাদ করেন, তারা যদি ওইসব আলেমকে নিয়ে না আসার জন্য আহ্বান করেন, তাহলে আমি মনে করি আয়োজকরা এটা বুঝতে পারবেন এবং শুধুমাত্র এভাবেই এটাকে বন্ধ করা সম্ভব। তো আমি আশা করি আমার এই ভিডিও যদি কোনো আলেম শুনে থাকেন, যদি কোনো সংগঠক ব্যক্তি শুনে থাকেন, তাহলে আপনি আপনার নিজ জায়গা থেকে ইসলামের স্বার্থে, ইসলাম ধর্মকে স্বচ্ছ রাখার জন্য, ইসলাম ধর্মকে এইসব আলতু ফালতু বক্তাদের কাছ থেকে রক্ষা করার জন্য আপনাদের এলাকায় যখন এইরকম কোনো ওয়াজ মাহফিল হবে যেখানে তারা বিভিন্ন আলতু ফালতু শিশু মিশু বক্তাদেরকে দাওয়াত করবে, আপনারা সেখানে সশরীরে গিয়ে প্রতিবাদ করবেন। শুধুমাত্র ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে আপনি আপনার দায়ভারকে এড়াতে পারেন না।